কোন্নগর কানাইপুর আরতি প্রিন্সেস নেস্টের পক্ষ থেকে মায়ের বাৎসরিক কাজ উপলক্ষে এক হাঁটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই হাঁটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যিনি করেছিলেন তিনি হচ্ছেন তাপস সরকার, এলাকার সুনামধন্য একজন ব্যবসায়ী। তিনি এলাকার বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, যে কোনো মানুষের পাশে তিনি দাঁড়ান। এরকমই একজন সমাজসেবী মানুষ তাপস সরকার এবছরও মায়ের বাৎসরিক কাজ উপলক্ষে একটি হাঁটা প্রতিযোগিতার আয়োজন করেছিল এবং সেনাবাহিনীর রিটায়ার্ড সেনাবাহিনীর কিছু সদস্যকে তিনি সম্বর্ধনা জ্ঞাপনও করেছেন। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন স্থানীয় প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল সহ সেনাবাহিনীর একাধিক কর্মকর্তারা।
সকলে একটু হাততালি দিয়ে অভিনন্দন। সন্ধ্যার প্রদীপ প্রজ্বলন করে আজকে শুভ সন্ধ্যার যে অনুষ্ঠান সেটা উদ্বোধন করলেন।
এই বিষয়ে কি জানিয়েছেন তাপস সরকার, আরতি প্রিন্সেস নেস্টের কর্ণধার, আমরা শুনে নেব।
যিনি ত্রিপুরা রেজিমেন্টে লড়াই করতে গিয়ে তিনজন বেঁচে ফিরেছিলেন, অসংখ্য কোটি কোটি মানুষের রক্ষা।
উলুলু না।
একটু জোকার হবে? আজকালকার মহিলারা জোকার দিতে পারবে কিনা? আচ্ছা, আমি ডেকে নিচ্ছি এবারে
মূলত প্রোগ্রামটা হচ্ছে, আমার মা মারা গেছিলেন 11 বছর আগে। প্রত্যেক বছরই আমরা নানা রকম প্রোগ্রামের মধ্যে থেকে থাকি। তা আজকে আমার মায়ের বাৎসরিক কাজটা, সেই বাৎসরিক কাজটাকে আমরা এইভাবে একটা উদযাপন করলাম সুন্দরভাবে। সকাল থেকে নানা রকম ছোটোখাটো প্রোগ্রামের মধ্যে থেকে।
এই আরতি প্রিন্সেস নেস্টের সম্পাদক তাপস। হ্যালো, সম্পাদক মাননীয়।
যারা আবাসিক, যারা পরিচালক, প্রত্যেককে শ্রদ্ধা জানাই। ইংরাজি নতুন বছর শুরু হয়েছে, আপনাদের সকলকে প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই। আমরা জানি মানুষের বয়স হয়ে গেলে মানুষের নানা রকম সমস্যা দেখা দেয়। সেই সমস্যার সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা আমার মনে হয় যে নিঃসঙ্গ হয়ে পড়া। কিন্তু আমি এখানের সঙ্গে অনেকদিন এদের অনুষ্ঠানে আসি, আসা যাওয়া করি। আমার মনে হয় এখানে যে সমস্ত মানুষরা থাকেন তারা বোধহয় সেই নিঃসঙ্গতা বোধ করেন না। আজকে আপনাদের একটা খুব অত্যন্ত আকর্ষণীয় অনুষ্ঠান ছিল।
এতটা রাস্তা হেঁটেছেন, সকলে এক্সস্ট হয়ে আছেন, পুরস্কার পাবেন। যারা পুরস্কার পাবেন না তারাও আমাদের অনুপ্রেরণা। আমারও যথেষ্ট বয়স হয়েছে এবং আপনাদের বয়স পর্যন্ত যাতে সেরকম সক্রিয় থাকতে পারি, আমার ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।
চৌধুরী, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের সংস্থা।
আজকের প্রোগ্রাম মূলত আমাদের বয়স্ক মানুষদের নিয়ে তো কাজকর্ম, তো বয়স্ক মানুষদের এন্টারটেনমেন্টের জন্য তাদের কিছু হাঁটা প্রতিযোগিতা, এবং আমাদের অনেক দিন থেকেই এই ইচ্ছেটা ছিল যে এক্স আর্মিদের নিয়ে কিছু প্রোগ্রাম করা, কারণ তাদের জন্যই তো আমরা রাতে ভালোভাবে ঘুমাতে পারি এবং তারা যেহেতু দেশ রক্ষা করছে আমরা সব দিক থেকেই নিশ্চিন্ত থাকতে পারি। তাই অনেক দিন ধরে এই ইচ্ছেটা ছিল আমাদের এক্স আর্মিদের জন্য কিছু করার। তো আজকে যতটুকু পেরেছি ওদের জন্য একটু সংবর্ধনার আয়োজন করা হয়েছে, এতে আমরা মানে খুব খুশি।
মাকে উৎসর্গ করে প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরই নানা রকম প্রোগ্রাম। আজকেও সকাল থেকে নানা রকম ছোটোখাটো প্রোগ্রাম চলছে। এই বিকেলবেলায় আমাদের একটা হাঁটা কম্পিটিশান ছিল। সেই হাঁটা কম্পিটিশানটা ছিল সিনিয়র সিটিজেন মানুষদের মধ্যে এবং প্রাক্তন সেনাবাহিনীর সদস্য যারা আছে তাদের মধ্যে, এবং কিছু সিনিয়র সিটিজেন ওম্যানও ছিল, তারাও হেঁটেছে তিনটে গ্রুপে, মোটামুটি 70 জনের মতন ছিল।
মানে এদের হাঁটানো কিংবা ধরুন মূল উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা হচ্ছে, দেখুন, মেন উদ্দেশ্য হচ্ছে যে সেনাবাহিনীর লোক, যারা সেনাবাহিনীর লোক আছে, আমার ব্যক্তিগত মতে মনে হয় যে এই সেনাবাহিনীর লোকদের বিশেষ সম্মানে সম্মানিত করা উচিত। খুব একটা বেশি কিছু করতে পারলাম না, অল্প কিছু করলাম। সেনাবাহিনীদের ডাকলাম, কিছু সেনাবাহিনীর লোক যারা প্রাক্তন আছে তারা এসছিলেন এবং তারা এখনও আমাদের সঙ্গে আছেন। রাতের ডিনার কমপ্লিট করে তারা যাবেন, তাদের একটা পুরস্কৃত করা হবে, এই তাদের একটু সম্মান জানানোর জন্যই করা হবে।